বৃহস্পতিবার জিরানিয়ার মাধববাড়ির আইএসটিটি থেকে ত্রিপুরা সরকারের উদ্যোগে কৃষকদের উন্নয়নে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচি শুরু হয়েছে। এই কর্মসূচির উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রীতম দেবনাথ, রানীরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান প্রবীর কুমার দাস, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, খাদ্য দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার, কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, জিরানিয়া মহকুমা শাসক শান্তিরঞ্জন চাকমা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের উদ্বোধন করে কৃষিমন্ত্রী বলেন, কৃষিক্ষেত্রে রাজ্য এগিয়ে চলছে। দেশের মধ্যে প্রতি হেক্টর জমিতে ধান উৎপাদনে ত্রিপুরা ষষ্ঠ স্থান অধিকার করেছে। টমেটো উৎপাদনে চতুর্থ স্থান অর্জন করেছে। সুপারি ফলনে দ্বিতীয় স্থান অধিকার করেছে। মন্ত্রী বলেন, কৃষকরা হলো অন্নদাতা। কৃষকদের উদ্দেশ্য করে তিনি বলেন, জমি খালি রাখবেন না, জমিতে যা ইচ্ছে হবে তাই ফলান। রাজ্য সরকার আপনাদের পাশে রয়েছে। রাজ্য সরকার সব রকমের সাহায্য করতে প্রস্তুত। মন্ত্রী আরও জানান, রাজ্যের ছোট্ট পরিসরকে সঠিকভাবে কাজে লাগিয়েই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে চায় সরকার।
ভারতকে কোথায় নিয়ে যাচ্ছে, সর্বক্ষেত্রে আজকে ভারত এগিয়ে যাচ্ছে। তো যারা কৃষক বন্ধু আছেন, আমি আপনাদেরকে প্রণাম জানাচ্ছি, কারণ আপনারাই একমাত্র অন্নদাতা, আপনাদের কেউ ভুললে চলবে না। এই জন্য কৃষি দপ্তর, খাদ্য দপ্তর যৌথভাবে আমরা এখানে এসেছি। আমাদের রাজ্য সরকার আপনাদের পাশে আছে। যত জমি আছে, বারবার বলছি, খালি রাখবেন না, যা ইচ্ছা লাগান, কোনো খালি রাখবেন না। এবং সমস্ত ধরনের চারা, নারকেল চারা বলবেন, হিউজ দেবো। কার লাগবে নারকেল চারা বলবেন, এসএকে বলবেন, আমরা যত নারকেল চারা, যত সুপারি চারা, আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে 6 পজিশন ইন্ডিয়া আর ত্রিপুরা, যেখানে ধানের উৎপাদন পার হেক্টরে আমরা অনেক বেশি করছি, 6 পজিশন। আমরা টমেটো, আমরা 4th position ইন্ডিয়ার মধ্যে। আমরা সুপারি, আমরা second position. Arunachal first position, আমাদের সেকেন্ড পজিশন। তো আমাদের রাজ্য ছোট্ট হতে পারে, কিন্তু এই ছোট্ট জায়গাকে কাজে লাগিয়ে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো। আপনারা ভাগ্যবান। এর আগেও আমাদের এখানে মন্ত্রী আসলো, আমি তো এমএলএ আসলাম, 50 বছর ধরে রাজনীতি করি।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, কৃষি নির্ভর অর্থনীতির দেশ ভারতবর্ষ। কৃষকদের অন্নদাতা হিসেবে আমরা চিহ্নিত করে থাকি। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ সুদৃঢ় করার লক্ষ্যেই সরকার 2018 সাল থেকে রাজ্যে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয়ের বৈপ্লবিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। এবছর রাজ্যের 51টি কেন্দ্র থেকে ধান ক্রয় করা হবে। আগামী এক মাস ধরে চলবে এই ধান ক্রয় প্রক্রিয়া। এবছর 21,000 মেট্রিক টন ধান ক্রয় করা হবে। 23 টাকা প্রতি কিলো দরে ধান ক্রয় করা হবে। খাদ্যমন্ত্রী জানান, 2018 সাল থেকে এখন পর্যন্ত রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে 357 কোটি টাকার ধান ক্রয় করেছে। এতে 1,07,000 কৃষক উপকৃত হয়েছেন। এতে মজবুত হয়েছে গ্রামীণ অর্থনীতি। আর এই লক্ষ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতায় রাজ্য সরকার এই প্রকল্প হাতে নিয়েছে।
না, আমরা সরকারে এসে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সেই সিদ্ধান্তটা গ্রহণ করলাম বন্ধুরা, রাজ্যের কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে। আজকে 2024 সাল শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে আছি। 18 সাল থেকে বছরে দুবার করে সেই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হয়েছে এবং হিসাব করে আমরা যা দেখলাম, শ্রদ্ধেয় রতনলাল নাথ বক্তব্য রাখবেন, 397 কোটি টাকার উপর টাকা ধান ক্রয় করা হয়েছে এখন পর্যন্ত সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে। 1,07,000-এর উপর কৃষক সেখানে বেনিফিট গ্রহণ করেছে সারা রাজ্যে। আমাদের এই 397 কোটি টাকা কৃষকদের পকেটে গেছে। যেদিন আপনি ধান দিলেন, 3 থেকে 4 দিনের মধ্যে ডাইরেক্ট টাকা আপনার ব্যাংকে চলে যাচ্ছে। সেই টাকা আমরা রাজ্য সরকার দিচ্ছি এবং পরবর্তী সময়ে সেই টাকা কেন্দ্রীয় সরকার থেকে আমাদেরকে রিইম্বার্সমেন্ট করা হচ্ছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে। এই যে অর্থ আমাদের গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করবে, এই 397 কোটি টাকা এটা ধনাঢ্য কোনো ব্যক্তির কাছে যাবে না, অধিকাংশ গরিব অংশের মানুষের কাছে যাবে, রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করবে, গ্রামীণ অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করবে। এটাই হচ্ছে আমাদের কৃষকের প্রধানমন্ত্রীর সেখানে একমাত্র উদ্দেশ্য, আমাদের সরকারের, আমাদের কৃষি দপ্তরের একমাত্র উদ্দেশ্য বন্ধুরা।
এদিন এই ধান ক্রয় অনুষ্ঠানে জিরানিয়া ও সন্নিহিত এলাকার প্রচুর সংখ্যক কৃষক তাদের উৎপাদিত ধান ক্রয় করার লক্ষ্য নিয়ে উপস্থিত হন। জিরানিয়ার এই স্থানে আগামী কয়েকদিন ধরে চলবে এই ধান ক্রয় প্রক্রিয়া। Bureau report, RE news.